দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে নদীর পাড়ে আইলাম। আমরা নদীর পাড়ে তো দুই দিন পরে পরে না আইলে ভালো লাগে না, কারণ মাছকে আমরা টাটকা টাটকা মাছ এখনই খাইতে পারাম। কয়দিন পরে যদি আবার যদি জল কমে যায় তাহলে তো আর খাইতে পারতাম না, অত নিচের থেকে মাছও মরতে হতো না। অহনই মাছ মারার সময়, তাই ইদানিং যাবত আমরা মাছ মারা ভিডিও দিই আর আমরা মাছ খাই, তো ভালো লাগে টাটকা টাটকা নদীর মাছ।
এই কি উঠছে না?
ওই আমরা শেষ মাথার থেকে আয়া আয়া পরে তুমি ই করো, খেয়েও দিও।
হ্যাঁ।
ওই শেষ মাথার থেকে।
হ্যাঁ, আচ্ছা।
হেন্দা আগে যাই, শুরু করো গো হেন্দা থেকে।
শুরু করবা?
হ্যাঁ, হেন্দা থেকে যাই। হেন্দা মাছ ই আছে, মাছ উঠে ভালো না রে।
ওই যে জালি দে।
ও।
ওই যে, ওই যে পিছনে।
দাঁড়ানো কি কিতা জাল দিয়ে?
ও, হে তো বড় জাল দিয়া।
একটা উঠছে, একটা না।
ওই যে আমি দেখতে
তো চলো, আগে আমরা হিন্দা যাই।
যাও।
ওই যে জালি।
হিন্দা মাছে তো হইতো না বোধ হয়, তো গুড়ি আছে, ঠেলা দিলে মাছ উঠবো।
মা, তুমি সাঁতার পারো?
সাঁতার পারি।
হ্যাঁ?
ছোট থাকতে হয়, তারা সময় না থাকতে সাঁতার দিছি, এখন তো বড় বিয়ে হয়ে গেছে, ওখানে আর সাঁতারের মুড নাই। কোন সাইড দিয়ে আইলে ইন্ডিয়া? যা, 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 যা। হেই লাদে দে, হেই সাইড দিয়ে মাছ মারতেছে। ও। হে তো সেলা মাছ ধরে। এনা ঘুড়ি দি। ঘুড়ির মধ্যে আজকে উঠছে কিনা কেটা যায়। ঠান্ডার দিন।
উঠছে, উঠছে।
উঠছে, উঠছে রে, উঠছে। কুড়ি মাছ উঠছে।
আমারে।
ঈশা, সর, সামনে থেকে সর।
খাঁটি মাছ উঠছে, খাঁটি মাছ।
খাঁটি না, লাঠি। আমারতে দাও। আমারতে দাও।
উপরে উঠে লোক তোর বাহে।
আরে বেটা।
পিটি মাছ উঠছে।
পিটি মাছ উঠছে বলে, পিটি।
হ্যাঁ, কই পিটি
দুইটা মাছ উঠছে।
দেখি, দেখি, দেখি।
কারা কারা দেখা লোক?
এই যে মাছ।
দুইটা মাছ উঠছে।
ওই, আমি ঠান্ডা তুলছি। ও বাবা। ওই, ওদিকটা ঠান্ডা রে।
এনে তো গুড়ি আছে, ওই। এনে তো একটা গুড়ি আছে।
হ্যাঁ?
এনে একটা গুড়ি আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এনে ঠেলা দাও।
সান্দা সান্দা
এই গাছে খালি
কি রে গেছে গে রে, মাছটা গেছে গে, গুড়ির মাছটি যায় গে রে।
আমাকে বেরোলে হাতার মধ্যে
পুঁটি মাছ হচ্ছে, পুঁটি মাছ হচ্ছে, পুঁটি,
খুদ আবু হয় না।
ওই যে পুঁটি মাছ।
দেখ মা, এটা জাদুর মাটি, এটা জাদুর মাটি।
এই যে যাইস না বেটা, কষ্টের মাছ।
অনেক কষ্টের মাছ।
মাছ কম উঠতেছে, বিষয়টা কি তা?
বিষয়টা সবসময় তার সমান যেত না, বুঝো না বিষয় রইলে যাইতে।
হ্যাঁ
একটা চিংড়ি বাবা তো এইসব আছে।
টাকা ইন্দা হানিয়ে দেখে দাও
এরা ভিতরে কত
আজকে কিন্তু দিনটা মেঘলা মেঘলা, যে দেখেন
তুমি আগে দিয়া দাও,
মেঘলার কারণে কিন্তু কালো কালো দেখা যেতেছে, অন্ধকার লাগতেছে একটু একটু। আমরা এর মধ্যে আইছি নদীর পাড়ে মাছ ধরবার লেগে।
যাও আগে দিয়ে দাও, আমি এখান দিয়ে
উঠছে রে একটু সরপুটি উঠছে মনে হয়।
সরবটি সরবটি।
ইরে ভালো দিও না আবার,
না না না, বিশাল বড়।
বড়
বিশাল বড় রে, কত বড় মাছটা রে,
কত বড় কত বড়, কত বড় সরপুটি।
কত বড় মাছটা উঠছে রে। দেখ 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 মাছটা দেখ, টিপ দিয়ে আলাদা যাবো গা, যাবো গা, তার কাকার কাছে দে।
টিপ দিল, টিপ দিল। আরে এটা যাইবো গা নিচে তো, এনে তো।
এই মাছ
হ্যাঁ দেখছস, কইছিলাম না, এনে তো, এনে তো।
এই ভগবান, যাইস না যাইস না, কষ্টের মাছ।
কত তো দেখ
এই যে,
মেরা জীবন শেষ হবে।
ধর ধর ধর, ভালো করে ধর। একটা ছোট মাছ উঠছে, লাডি উঠছে,
এই যে, এই যে ছোট মাছ কিন্তু লাডি উঠছে।
কত বড় রে এটা। যদি আমি
এটা কইস না আর উঠতো না।
একটা মাছ উঠছে তো ঠিকই, ভগবান জানে পরের দিকে কেমন হয়।
এই যে,
লাডি মাছটা ধর।
লাডি মাছ।
আমি একটি কবরে মাছ ধরতে
এই যে, এই যে উঠছে, আরো আরো আছে
কিতা পুটি,
পুটি
পুটি।
ঈশা তিনটা দুইটা বারে তোমার পালা।
হ্যাঁ যাই হোক, মোটামুটি এবার যদি উঠে তাও তো জানতে পারছে।
হ্যাঁ
হ্যাঁ আমি একটু
একটু গাছ ধান খেতে হওয়ার কারণে এই রাস্তাটা না সিপ লাগে গেছে, আটতে একটু অসুবিধা হয়।
আমার জাদুর মাটি কেউ নিতে পারতো না।
এই ঘুড়িটা কি আছে ভগবান জানে। না এই গেছে গে রে, একটা মাছ গেছে গে লাভ দিয়ে উঠছে মনে হয়, পুঁটি মাছ উঠছে।
আমি দেখাইতাছি, তোমরা উঠো উঠো। এই যে এই না ইসা উঠছে মাছটি টুনের মধ্যে আর কি। সবটি মাছ একখানো করে লই। ওই যে দেখা যায় সীমা,
হ্যাঁ দেওয়া যায়, সব শামুকে ভরা
এই যে ইসা, হ্যাঁ এই যে এই যে মাছ, মাছ তো ফাঁকে ফাঁকে ইসা উঠছে আজকে মেলাডি।
ওই যে একটা বুড়ি বুড়ি,
পুঁটি মাছ।
এই যে পুঁটি, এই যে সীমা কত বড় বড় চিংড়ি দেখছো,
ওই যে ওই যে ওই যে একটা বুড়ি,
ও ইসা মাছ কিন্তু ওখান উঠবো বুঝছো।
ওই যে
এই যে আরো উঠছে।
এই যে ওই ইসা মাছ, মাছ সরির সাথে যদি ইসা মাছটা পড়ে না খাইতে স্বাদ লাগে।
হ্যাঁ এই যে পুঁটি ইসা, এই যে ইসা, এই মাছটা পড়ে আছে।
আরেকটা হোসেন ফাতা।
এই যে এই শামুকটি দূরা ফেলানি লাগবো, আর নাহলে কেউ ফাও দিয়ে ঢুকবো।
না জলে ফেলাই দাও।
হ্যাঁ জলদি ফেলাই। এই পুঁটি না গেছে না, আছে
এই পুঁটি মাছ একটা গেছে
ও আরেকটা ইসে
হয়। এটা শুডু, অত শুডু ইসা
ও তুই
ছোটরি নিও না, এটি বড় হইব না।
না, সরো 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 সরো,
আরেকটা এটা লাভ পাইতেছে সব
তুই টিপ দিয়ে ধরে রাখ সরফুটি রে।
এই গেছে গা।
মাছ গেছে গা,
আমি ঠিক দিলাম।
ইরি পুঁটি মাছ হচ্ছে
এ যাস না, কোন
আটকে রয়েছে গো। ইটি ফালাই দাও, হয় ইটি ফালাই দাও।
ফাটা দি ফালাই দাও, ফাটা দি
এটার সাথে বান দেওয়া আর কি, এটার সাথে বান দেওয়া।
ফালাইছে রে তো।
মাছ যায় গে রে, পুঁটি মাছ।
এই যে উঠছে কয়েকটা, বেশ কয়েকটা উঠছে।
মাছ খালি লাফাইতেছে, জল জলা মাছ।
এই যে
এই যে জল জলা মাছ, কত সুন্দর হুডি মাছটি লাফাইতেছে।
এই যে পুঁটি মাছ, এই মাছ খাওয়ার মজাই কিন্তু আলাদা। পয়লা যে দুইটা কেউ দিছিলাম সীমা, মনটা নষ্ট হয়েছে যে।
এদিক দাদা দিছ হিন্দে পরিষ্কার জল না, হিন্দে এই তো না, তো গুড়ি আছে, এটা লেগে মাছটি বাজে হয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ
যে জায়গা মনে করো পরিষ্কার জল এনে কিন্তু মাছ থাকতো না, মাছ থাকে কিন্তু আবর্জনার ভিতরে আটকে থাকে।
না হ্যাঁ যাই হোক, না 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 মজিদ লাল নেই, বেশ ভালো ডিম মাছই পাইলাম। এখন আমরা সামনের দিকে যাই আমার
দিয়া।
দাঁড়িয়ে আছে
এটা জালের উপরে দিয়ে ফাড়া দিয়ে যাওয়ার লাগে। বাবা আস্তে আস্তে যাও,
সীমা এলোক এদিকে।
যা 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 যা,
এই যে গেছে গেছে গেছে,
গেছে না গেছে গে রে, ফালা এলো ফালা এলো।
হ্যাঁ
পুরি মাছ
মাছটা আছে গেছে গা।
ফুডি একটা ফুডি উঠছে,
পুঁটি মাছ উঠছে একটা ছোট
উঠছে তো তিনটা উঠছে।
এই যে একটা উঠছে।
তিনটা। মানে তুমি নিজ ভাই ছায়া টিপে টিপে একটু মাছ তুলে ভরে দেবো গা।
হ্যাঁ আমি তো তিনটা আশা করছিলাম না।
আচ্ছা
এই যে দেখেন আমাদের মাছ, দেখছেন কতগুলা মাছ।
কত এ
এর আগে ঈশার বাবা এর আগের থেকে মাছ মারা শুরু করছি, আমি আইছিলাম একটু পরে। আমি আর পরে যেগুলা মাছ তুলছি এটা তো আপনারা দেখাইতে আছি, শেষ পর্যন্ত দেখানো যাব।
এইটা
গেল।
কাইকাটা
কাইকে না, এইটা
কিতা
বাইন
বাইন
বাইম দিয়া
আরেকটা যাদের মাটি উঠছে।
চিংড়ি আর একটা ইসা, ইসাটা গো।
গিসা না দাঁড় কিনা আছেন, দাঁড় কিনা
ও তো লাগবে না।
টাকা করে দিয়ে দিবেন। সাইডারে সকালে
রেডি?
নেডি
এটা বোধহয় মিস হয়ে যাইব, মিস হয়েছে,
খেয়াটা তো বালাই দিছ, কিন্তু মাছ না থাকলে কি তো পারবা।
আবার আইসিন দেখি
আর তিনটা, আর তিনটা।
দেখি দেখি বাবা, দেখি মাছ হচ্ছে
দিতে পারতাছি না ঠিক মতো। উঠছিন মাছটা গেছে গা।
মানে জানি না যেতে
পুঁটি মাছটা।
না এই একটাই কোনো বড় কষ্ট।
ছোট্টই তো।
হ্যাঁ
প্রত্যেকটা খেয়ে ছোটো ছোটো একটা হইল ও ধরে আর কি, বা না ধরে না।
এটি বোধহয় জাল খেওয়া আছে মনে হয়।
খেওয়াইছে আমার মনটা কয়, এটা লেগে মাছ কম উঠতেছে।
এটা বড়,
আমরাই কি আর মাছ ধরা, মারো মানুষ তো আছে মাছ ধরবার লেগে।
এটা বড় রে, এটা বড়।
আর দুইটা
মাছ তুইলেই রে উঠছেও নাকি তা কেটে জানি, আমার কাছে চোখ বাঁচতেছে মনে একটা বাইম উঠছে নাকি তা কেটে জানি,
না না
না, একটা বড় মাছ হচ্ছে, ফাঙ্গাস হচ্ছে, ফাঙ্গাস।
পাঙ্গাস উঠছে বলে। এই রে তোর বাইরের সব এক লেগেছে,
মারি মারি
গায়ে রং খেলছে।
উঠছে কয়েকটা,
ফ্যাক দিয়ে ফ্যাক খেলা খেলেছে
গুমুক খেলছে, গুমুক খেলছে দিয়া।
না গো।
উঠছে কয়েকটা।
আর দুইটা কিন্তু।
পুঁটি মাছ ইশাটা একটা দেবো বাবা, এটা একটা দেবো।
সরল কষাল
ওই যে পুঁটি মাছ উঠছে দেখেন, দুইটা পুঁটি একটা দাঁড়কিনা, সাথে কাঁকড়া বাচ্চা।
এই যে
আর নাই।
আমরা ঈশাটাকে দায়িত্বে একবার অজিতটা ধরে, একবার অর্ক ঈশা ধরে, দুইজনে আর কি দুই ভাগে ভাগে ধরে।
আমার কিন্তু একটা আমার কাছে
না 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 তোমার ধরা লাগতো না বাবা, ফলে দিবা পরে, দিদির কাছে থাকুক না।
না হলে তো আমার দত্তারবে কিন্তু না, দত্তারলে আমার আমি তোরে মাছ আইনা দেই, তুই লেখা।
এ
পুঁটি মাছ একটা হচ্ছে, কাঁকড়াটা বড় আছে রে।
মাছ দাও, আমার হাতে দাও, হাতে দাও। ও একটা বড় একটা কাঁকড়া উঠছে।
নাও,
আগে তো এলো, এটা তো এলো, তো এলো।
এই যে কাঁকড়া,
ও মারে,
এই যে কাঁকড়া,
কাঁকড়াটা বড়, ঠ্যাং দিয়ে ভেঙে লইলে তো খাওয়ান যেত।
এই একটা কাঁকড়া।
যা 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 যা।
আচ্ছা তা জায়গা
এই যে আফসোস করতেছে জন।
ঠ্যাংটা ভেঙে গেল,
একটা ঠ্যাং ভাঙ্গা তো
এডিও খায়।
কোন শব্দ করবো? এ হে কত শুন,
কাঁকড়া যারা খালি খালি ভুনা করে খাইছে তারা মজাটা জানে আর কি কিরকম লাগে। তুমি খাইছো না, তুমি বুঝতে না। কাঁকড়া লাগে কি ইসা মাছের মতো, বুঝছো?
আমি খাইছি।
ইরি গেছে গে রে, পুঁটি মাছটা গেছে গেল ভাই। মাছ জায়গায় এই সময় কষ্টটা লাগে, কিন্তু সে কয়েকটা পুঁটি মাছ
যাচ্ছে।
পরিষ্কার করতেছে, ময়লা জালটা দেখ না। এই যে
খারাও তুমি সরো বাবা।
এই দেখা লাগবো।
মাছ ফেলতেছে লাফায় লাফায়, এই যে দেখছি। এই যে কাঁকড়া নেওয়া হয়েছে, মাছও আছে সাথে।
যে
দেখছি। ডাক ধরো, ডাক ধরো, ধরো ভালো করে ধরো।
ওই যে কত মাছ।
হ্যাঁ কতগুলা মাছ। এনা মাছ, এই মাছ উঠছে নাকি তো কেটা জানে। মাছ তো লাফাইলো না, মাছ নাই।
না মাছ নাই,
আমার মনটা হয় এর আগে কেউ আইছিল মাছ মারতে, এটা লেগে মাছ এবার একটু কম।
হইতেই পারে।
এটা কি করবি বাজ্যে খাই।
কম বলতে আমরা ভাগ্যে যেটা আছে রে, হ্যাঁ
এই গেছে
মাছ লাফাইলো, এই মাছ লইতেছে লাফাই লাফাই।
কুড়ি মাছ রাউন্ড জানা, তারপরে উঠছে বেশ কয়েকটা।
পুঁটি মাছ খাওয়ান যায় না।
কইছে কুড়ি মাছ রাখুন যায় না, কুড়ি মাছ লাফাই বেশি।
এ দেখ দেখ মাছই করতেছে জালি দিয়ে, বড় জাল দিয়ে মাছ খেয়ে হইতেছে,
এটি কোন না জাল।
হয় না জাল।
এই যে
এই পুঁটি মাছটা সাইজটি বড় আছে।
দাঁড়াও আমি ধরি।
ও বাপের আগে কাম করে লাই।
মাছ না ব্যাং যে লাভ মারে মনে হয় তো ব্যাঙে লাভ দিতেছে। ওই দিক দিয়ে নৌকা দিয়ে আইতেছে।
মাথাটা লাগতেছে।
এই জায়গাটা আমি দেখবো বাম পাইছিল, কালা বাবু মিলছি না এই জায়গাটার মধ্যে। কাল্লা মাছ
কাট কাট করি।
নাই গে, এই যে পুঁটি মাছ। লে লে বাবা, পুঁটি মাছটা লেও।
দেখ দেখ
এদিকে প্রচুর লুদ
নুদ, এটা নুদ, এটা মাটি নুদ, এটা নুদ।
লুদ লুদ
হ্যাঁ, এটা শুকনো মাটি।
কি তা মাটির সাথে মাছ বাজাতে হে।
খাওয়ার মধ্যে লাগে। দেখছো কি পরিমাণ খুবই।
এই মাটিটা দিয়া চুলা লেপলে আর চুলা বানাইলে ভালাই লাগবো।
হ্যাঁ
আটাইলে মাটি, এই যে দেখেন মাটিটা কেমন থকথকা। যা যা যাও, সামনে দিয়ে যাও বাবা, যাও মানে সামনে দিয়ে ছায়া ছায়া যাও, নিজ ভাই ছায়া যাও।
দেখ আমি কি করেছি, দেখ।
কাঁকড়া হচ্ছে, কাঁকড়াটি মাথাটি ভেঙে গেল টেংরি।
বাবা আজ দই
হ্যাঁ
না দইলে কি দেবো ফা হয়তো ফিয়া কি পারবো।
ওই যে একটা মাছ উঠছে,
এই যে একটা ফুটি মাছ,
দূর যা।
তোমার সাথে মজা লয়।
ইরি কামড় মেরে ধরে। এই ট্যাং দিয়ে আসল, এই ট্যাং দিয়ে মেরে ধরো দুইটা।
আমরা কি হচ্ছে
না, এটা কামড়ে দিছে, একেবারে ঢাবাই আলছে।
কামড় তো দেবই, বড় ঈদে হাতটা বড়, নখ দিয়ে খামচি মেরে দিচ্ছে।
যাও।
ঘুড়ির মধ্যে মাছ নাই গো, মাছ গেছে গা।
মাছ আছে
নাই, মনে কেউ দিয়ে আসছে আগে।
হ্যাঁ, কেউ দিছে দে, এই কারণে মাছ নাই গে। নাহলে একটা না একটা মাছ উঠতোই। হ্যাঁ, বড় দিকে সরপুঁটি মাছটা প্রথম উঠটাই আমরা ভাগ্য থাইমে হচ্ছে।
হ্যাঁ,
দাদুর মাটি দেন।
জায়গার পরে যেটি উঠছে এটি অনেক যত কেউ দিয়ে আসছে মনে হয়।
এটি যথেষ্ট,
নামবি পারবা দেখো।
বুঝছে?
পুরি মাছ উঠছে।
হাত কাটবে রে।
পুটি মাছটা একটু দেখাইও।
তুমি এত করো কি করে?
হ্যাঁ দেখি।
আর একটা রয়েছে না?
হ্যাঁ।
আর একটা দিলে শেষ।
পরে ডুব দিয়ে দেন মানে। হ্যাঁ
হ্যাঁ, যা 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 যা।
উঠছে না,
উঠছে না,
কই যেতাম না,
পুরি মাছ আছে দুইটা।
দেওয়া একটা বড় কাঁকড়া হয়েছে।
না এই যে
না না, কাঁকড়া ওটা লাগতো না।
দাও আমাতে, আমার একটা প্রথম
হ্যাঁ ধরো ধরো।
হে বেটা ই করে কিন্তু বিরাট কষ্ট করে। হ্যাঁ, জালি দিয়ে মাছ ধরে দুইটা তিনটা মাছের লেগে সারাদিন এই করে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম আর কি বাড়িত। ওই যে মাছ, আজকে মাছ মোটামুটি ভালোটি মাছ হয়েছে। ওই যে দেখেন এনে তো সরফরিও আছে, কাটতে টাইটে তুইছে, কইডি কাটতে তুইছে। আর এনে যা আছে এই যে মাছ, মাছটি একটু লাড়া দিয়ে দেয় বা সীমা, নিচে মাছ আছে তো। সীমার হাতে তো ময়লা মানে কালি, এই কারণে আর কি মাছটি দেখা যাইতেছে না। আজকে ভালো মাছ মারে আনছি। মাছগুলা কেমন লাগছে আপনার কাছে অবশ্যই একটু কমেন্টে জানাইবেন। হিলাকে রাইতেছে সীমা, শুল কালি চুল কাইতাছে।
কাজ যাবে তো, আমারও তো চুল গাইতেছে। ইন্দা আয়া বই ফুইরে গেছি গে, এই নয় সামনে আয়া পড়ছে।
মাছ পড়ছে, মাছ পড়ছেন?
একটা ভিজে গেছে। মাছ পড়ছে না, আমার হাতে উঠে গেছে।
এই যে দেখেন আমার শরীরের অবস্থা, শরীরে
এ না এ না এ না,
ফেহেছে হে বইরা কি অবস্থা হয়েছে। কি এর নিমন্ত্রণ বিয়ার? আচ্ছা আচ্ছা,
আর কাল গাছের গুড়ি।
হ্যাঁ
নিমন্ত্রণ, তোমরা যাইবা রং তামশা দেখবা, হানচিনি খাইবা। জালুয়ারি গীতার মা।
তে বয়ে যাইতাই ওহন কইতা যাইবা?
ও আচ্ছা, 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 তো যান। তাহলে আপনারা বেহেই যাইবাইন, ফান প্রসাদ খাইবাইন, চিনির প্রসাদ খাইবাইন, রং তামশা করবাইন, ঠিক আছে মা? আপনি রং তামশা করবেন, বুঝছুন? যাইন যে, গুল্লা খাওয়াইতাম না কিন্তু, চিনি খাওয়াইম খালি। সীমা বুঝা যান যে আপনি, হেই বাজেট করে যান যে, পেটটা টান করে যাইবেন। যাই হোক, একটু আমোদ ফুর্তি করলাম আর কি। হে মা, এলা আমরা সম্পর্কে কিতা হয় গো? মাসি? ও আচ্ছা, আচ্ছা, তাহলে তো মাসি। আজকের মাছ মারার সময় তোমার কাছে কেমন লাগছে মাছটি দেখিয়া? বিশেষ করে এনো যে মাছটি ধরছি, এই মাছটি যদি তুমি খালি ভিডিও করতা সীমা, বেহেই দেখিয়া খুশি হইলো। কি লাফালি লাফাইছে পুঁটি মাছটা। হ্যাঁ, হ্যাঁ?
আমি তো এই সময় বাড়িতে আসলাম।
না, না, একটু আগে যে আমরা মাছটি ধরছি।
একটু আগে মাছ।
তুমি তো
এই আমি তো আই হচ্ছি।
তুমি তো তেহান খায়া হরে রইছো।
মাছটি লাফাইতেছে, এনে বালা মাছ আছে। এরা মিতুরা যায়, ফাঁকার ডামে আরো মাছ আছে।
হ্যাঁ, এনে খেয়াল
জান মনি না, আটকা রইছে না।
কেউ দিলে?
বালা মাছ উঠবো।
কেউ দিলে?
কেউ দিলে এই করন যাইব। বালা মাছ উঠবো। আরেকদিন।
আচ্ছা।
আরেকদিন হিন্দা না যে, হিন্দা আশেপাশে মাছ ধরে।
আশেপাশে উঠবো যে। আচ্ছা, দেখ আর একদিন দিই আমনে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে যে মাছ মারার ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা এক সপ্তাহ আগের আর কি। তো আজকে সীমা টাইফয়েডের টিকা দিতে গেছিল, বাচ্চা নিয়ে আইতে আইতে প্রায় 2টা বাজে গেছে। আমারও দোকানের একটা মিটিং আছিল, মানে আমরা বাজারে যে ওষুধের একটা সমিতি আছে, এই সমিতির মিটিং আছিল, আমারও বাজে গেছে প্রায় 1:30টার কাছাকাছি। সীমা টাইফয়েডের টিকা দিয়া আইতে আইতে বাড়ি প্রায় 2টার উপরে বাজে গেছে। তো এই সময় আর ভিডিও করতে পারছি না। তো আমরা এক সপ্তাহ আগের একটা ভিডিও করে রাখছিলাম মাছ মারার আর কি। ওই সময় দিনটাও খুব খারাপ আছিল, বৃষ্টি বাদলের দিন আছিল। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।